তাদের কিন্তু কখনো আমাদের সারা পৃথিবীর যে সংস্কৃতি এবং কালচারকে তারা নামিয়ে দিচ্ছে, মানবতাকে নামিয়ে দিচ্ছে। বারবার এটা তিনি বলেছিলেন যে যতবার ধর্মের নামে অন্ধতা আসে, অন্ধত্ব আসে, ততবার ভারত মানে সেই ধর্ম নেমে যায়। তা আমরা হচ্ছি সেই বিবেকানন্দ, সেই নেতাজি সুভাষচন্দ্র বোসের জায়গায়, যে নেতাজি বারবার বলেছিলেন এরা দেশের জন্য কোনো কাজে লাগবে না। স্বাধীনতা সংগ্রামীদের কাউকে দেখেছিলেন যে বিজেপির কোনো নেতা বা কেউ ইতিহাস আছে কোনো স্বাধীনতা সংগ্রামের কোনো লড়াই আছে, কোনো আত্মত্যাগ আছে? কাউরির নেই। সেই লড়াই এদের যদি ক্ষমতায় আসে, আবার স্বাধীনতার জন্য ভারতবর্ষে নতুন করে লড়তে হবে, আবার নেতাজি সুভাষচন্দ্র বোসকে জন্ম নিতে হবে, আবার স্বামী বিবেকানন্দকে আসতে হবে, আবার ক্ষুদিরামের ফাঁসির মতো ফাঁসি হতে হবে, আবার ভগৎ সিং এর আত্মত্যাগ লড়াইকে আমাদের স্বীকৃতি দিতে হবে, আবার আমাদের বহুদিন লড়তে হবে। বলছে একটা যে ব্রিটিশ আমলে যে বড়লোক আর গরিব লোকের যে ডিফারেন্স ছিল, গরিবদের যে শোষণ করত, বলছে বিজেপির আমলে তার বহুগুণ শোষণ বেড়ে গেছে। অর্থাৎ বড়লোক অনেক বড়লোক হয়ে গেছে, গরিব অনেক গরিব হয়ে গেছে। কিন্তু বাংলায় এটা পান না কেন জানেন? বাংলায় মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, মালা রায় সাংসদ, এই জন্য বাংলায় এই এফেক্ট পান না। আমরা দিদি কিরকম জানেন, মালাদি কিরকম জানেন তো? অক্সিজেনের মতো। অক্সিজেন দেখা যায়? কেউ জানেন না, কিন্তু অক্সিজেন যদি না পাই আমরা মারা যাব। আজ আমাদের কাছে কিন্তু মমতা ব্যানার্জি বা মালা রায় এরা হচ্ছে অক্সিজেন। এরা আছে এলাকায় শান্তি আছে, এরা আছে এলাকায় ডাল ভাত আছে, এরা আছে এই বাচ্চা স্কুলে যাচ্ছে, এরা আছে বলে আমি এখান থেকে ওখানে পৌঁছাতে পারছি। আজ বোম্বে, ব্যাঙ্গালোরের মতো শহর, দিল্লির মতো শহর, আপনি যদি মনে করেন এয়ারপোর্টে যাবেন, পাঁচ ঘন্টা আগে বেরাতে হয়, জিজ্ঞেস করবেন অভিজ্ঞ যারা লোক আছে। আর কলকাতায় এক ঘন্টা এখান থেকে ষোলো কিলোমিটার আঠেরো কিলোমিটার দূরে এয়ারপোর্টে পৌঁছে যাবেন। অর্থাৎ সব মমতা ব্যানার্জি। বোঝা যায় না, শান্তি আছে, অশান্তি তৈরি করার চেষ্টা করছে, সন্দেশখালি তৈরি করতে। কারা করছে? এই বিজেপি আর তার দোসর সিপিএম এর লোকরা, যারা বাংলাকে শোষণ করে খেয়েছিল, আর তারা মুন্ডু একটা দর ধর আলাদা, মুন্ডু আলাদা করে দিয়েছিল। প্রত্যেকটা গ্রামে গ্রামে পুকুরের মধ্যে ফলিডল ফেলে দিত, মাছ ফুলে উঠতো মরে।